Bandhan News-এ আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি কোন্নগরে তৃণমূলের প্রচারে তৃণমূল বিধায়ক অভিনেতা কাঞ্চন কাণ্ডের আঁচ পড়ল হুগলি লোকসভা আসনে তৃণমূল প্রার্থী অভিনেত্রী রচনা ব্যানার্জির ওপর। এদিন হুগলি চুঁচুড়ার পোস্টার বিতর্কে রাজনৈতিক মহলে এমনই অভিমত। জয় বাংলার পোস্টারে দেখা গেল যে কাঞ্চনের সাথে যা হয়েছে আগামী দিনে আপনার সাথেও হতে পারে, দিদি নাম্বার ওয়ান। এই বাংলা শিল্পীদের কোনো দাম নেই। এই ব্যাপারে জেলার বিজেপি নেতৃত্বের অভিমত যে বাংলা শিল্পীদের কোনো সম্মান নেই। পোস্টার কাণ্ডে জেলায় রাজনৈতিক মহলে চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের পালা।
এই যে আজকে ভোট, দ্বিতীয় দফার ভোট, আপনার ভোটও সামনে এগিয়ে আসছে, কি বলবেন?
এখনো দেরি আছে আমার ভোট, 20শে মে, অনেক দেরি, কারণ অনেক প্রচার বাকি।
লড়াইটা কিরকম জমবে?
ফাটাফাটি।
আজকেই আজকেই আপনার নামে পোস্টার করেছে কল্যাণ ব্যানার্জি, কাঞ্চনের সঙ্গে যে ব্যবহারটা করা হয়েছে তার বিরুদ্ধে পোস্টার করেছে।
জয় বাংলা, জয় বাংলা।
আপনি একজন শিল্পী, কাঞ্চন একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম এরকম হতে পারে এই নিয়ে পোস্টার করেছে এবং নিচে লেখা রয়েছে জয় বাংলা।
আপনি একজন শিল্পী, উনি একজন শিল্পী।
আমাকে নিয়ে হতে পারে পোস্টার পড়েছে মানে বুঝলাম না।
চুঁচুড়াতে একটা পোস্টার করেছে, আপনার ছবি দেয়া,
হ্যাঁ,
গতকাল কাঞ্চন
কাঞ্চন ব্যানার্জিকে যেভাবে, হ্যাঁ হ্যাঁ,
সেটা তো আমি জানি, কিন্তু আমার ছবিটা কেন তার মধ্যে?
মানে বলেছিল ওই বিষয় নিয়ে যে আমি আপনারও এরকম
যে আপনি যে
আপনিও তো একজন শিল্পী, আপনার সঙ্গে এরকম
হতে পারে।
দিদি নাম্বার ওয়ানের একজন শিল্পী, সে প্রখ্যাত শিল্পী, সেক্ষেত্রে আপনার কাঞ্চন ব্যানার্জিও শিল্পী,
হতে পারে।
না দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না, ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না, রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না।
কাঞ্চন মল্লিকও শিল্পী।
কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে, সেটা তো আমি জানি না, না জেনে বক্তব্য কিছু মন্তব্য করা ঠিক হবে না। তবে সব শিল্পী সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা তো আমার জানা নেই, তাই জন্য কিছু বলতে পারবো না।
আপনার নামে তো পোস্টার করেছে, আপনার বিষয়টা নিয়ে কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার নামে তো পোস্টার করেছে, আপনার
আপনি যে শিল্পী, এক দিদি নাম্বার ওয়ানে আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি, তাহলে আবার
আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
কোনটাকে? না না, আমি কাউকেই সমর্থন করছি না, আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল, না জেনে মন্তব্য করবো না।
তৃণমূলের জামানায় শিল্পী হোক চাই সাহিত্যিক, কারোরই কোনো মূল্য নেই। এ তো আর নতুন কিছু নয়। এর আগেই আমরা দেখলাম বলাগড়ে বিধায়ককে নিজে নেমে পড়তে হলো, কারণ কি, স্টেজের উপর বলাগড়ের বিধায়ককে যেভাবে মান সম্মান হানি করা হয়েছে, তৃণমূলেরই একটা অংশ করেছে, বাধ্য হয়েছে তিনি নিজে মঞ্চ ছাড়তে। আজকে আবার দেখছি যে তৃণমূলের যিনি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে। তো এইসব যে বিষয়গুলো যে আমরাই শুধু বলতাম, বিজেপিরাই যে বলতো যে তৃণমূলের সরকারের আমলে শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী এদের কারো কোনো মূল্য নেই এই সরকারের কাছে, এ আবার নতুন করে প্রমাণ করে দিল। আজকে পোস্টারেও দেখুন সেই একই মেসেজ আসছে, আর এই পোস্টার মারছে কারা? তাদেরই দলের একটা অংশ। সুতরাং এর থেকে পরিষ্কার যে পশ্চিমবাংলায় না শিল্পী, না সাহিত্যিক, না বুদ্ধিজীবী, কারোর কোনো এই সরকারের কাছে মূল্য নেই। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.